আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এমন একটি জিনিস উপস্থাপন করেছি। আমাদের এখানে একজন কোরবানি গরু নিয়ে এসেছে। আনার সাথে সাথে এক জায়গায় মানে বেঁধেছিল, তো পানি খাওয়ার জন্য গরুটি সামনের দিকে এসেছে, মাটি ভেঙে গর্তের মধ্যে পড়ে যায় পাশে পানির ট্যাঙ্কির পাশে। আমরা সেই গরুটি উদ্ধার করার জন্য এলাকার মানুষ সবাই চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন গরুটি খুব কষ্টের মধ্যে আছে, খুব গর্তের মধ্যে আছে, মাথাটা খুব কষ্টে আছে। সবাই কষ্ট করে চালিয়ে যাচ্ছে। এলাকার সব মানুষ চলে এসেছে গরুটিকে উদ্ধার করার জন্য। ভিউয়ার্স সবাই আল্লাহর কাছে দোয়া করুন যাতে আমরা গরুটাকে উদ্ধার করতে পারি। সাইডে সবাই মাটি কাটছে যাতে বড় করার পর আস্তে আস্তে গরুটাকে তুলতে পারি, সেজন্য। এই গরুটাকে কোরবানির উদ্দেশ্যে কেনা হয়েছে। এদিকে আমাদের বিলকিস আপা নামে একজন ওনার মেয়ে কিনেছেন, তো সাইডে বেঁধেছে বা অসতর্কতার কারণে পাশে একটি গর্ত ছিল, গর্তের মধ্যে গরুটি পড়ে যায়। তো বন্ধুরা, আপনারা যখন কোরবানির গরু কিনবেন অথবা যাদের গরু ছাগল আছে তারা যখন মাঠে চড়াবেন এবং গরুটাকে রাখবেন, দেখবেন আশেপাশে কোনো গর্ত বা পানির কুয়া এগুলো থাকে কিনা। এরকম অসতর্কতার কারণে বাংলাদেশে অনেক গরু ছাগল গর্তের মধ্যে পড়ে মারা যায়। অনেকে পানি খেয়ে গলা ফাঁস খেয়ে মারা যায় গরু ছাগল। তাই আপনারা খুব সাবধানতা অবলম্বন করে পাশে যখন কোনো গরুকে চড়াবেন, মাঠে চড়াবেন, তখন সাবধানতাভাবে গরুকে বেঁধে আসবেন যাতে গর্তে পড়ে ওদের কোনো ক্ষয়ক্ষতি না হয়। এদিকে আমাদের এলাকার ভাই, ছোট ভাই বাবু খুব কষ্ট করে যাচ্ছে গরুটাকে উদ্ধার করার জন্য। এই ছেলেটি খুবই ভদ্র, এলাকার সকল কাজে দৌড়িয়ে আসে, সকলকে সাহায্য সহযোগিতা করে কাজে। গরুটার জন্য সে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এবং গর্তটি সে বড় করছে। ইনশাআল্লাহ আমরা গরুটাকে উদ্ধার করতে পারবো। ভিউয়ার্স সবাই আল্লাহর কাছে দোয়া করুন যাতে আমরা গরুটাকে উদ্ধার করতে পারি। খুব সাবধানতা অবলম্বন করছি আমরা, কারণ মাটিটির ভিতরে অনেক বড় গর্ত হয়ে রয়েছে, কেউ বুঝতে পারে নাই।
নিচে তো মারা যাবে পড়ে যাবে। এবে বহুত বড় তো হিন্দি ফাটা
মাটির গর্তটি বড় করে আস্তে সাবধানভাবে আমরা গরুটাকে উঠাইতে পারি সহজেভাবে, যাতে গরুটি কষ্ট না পায়।
হিন্দি ফেলা দে, হিন্দি ফেলা দে, জায়গা খাই গেল।
বাবু খুব কষ্ট করে যাচ্ছে। আল্লাহ ভরসা, আমরা ইনশাআল্লাহ গরুটাকে তুলতে পারবো। সবাই দোয়া করবেন।
আরেকটু গরুটি ঘোরার চেষ্টা করছে কিন্তু পারছে না, খুব কষ্ট করছে। আরেকটু বড় গর্ত করতে হবে, গর্ত করতে পারলে ঘুরে সহজে গরুটি উঠতে পারবে, কিন্তু গরুটি খুবই ভয় পেয়েছে। তাই বন্ধুরা, আপনারা যখন গরু ছাগল বাঁধবেন খুব সাবধানতা অবলম্বন করে বাঁধবেন, যাতে গর্তের মধ্যে অথবা পানির কুয়ায় গরুরা পড়ে কষ্ট না পায়, মারা না যায়। খুবই ভয় পাচ্ছে গরুটা, বুঝতে পারা যাচ্ছে ও খুবই ভয় পাচ্ছে। আসলে ভয় পাওয়ারই কথা, আমরা হলে তো বেহুশ হয়ে অজ্ঞানে প্যান্ট ট্যান্ট খারাপও করে দিতাম। যাক, আমরা কষ্ট করছি, বাবু অতিরিক্তই কষ্ট করছে, এলাকার ভালো ছেলে। এদিকে ফাহিমও কষ্ট করছে, ফাহিমও খুব কষ্ট করছে, এলাকার ভাগনা। আরেকটা ভাগনা আছে দেখাবো, ওটা হচ্ছে মোবাইল পাগলা শিফাত। মোবাইল পাগলা শিফাত হচ্ছে যে ও আসছে উদ্ধার করার জন্য। ও এলাকায় কাজ মানে সবাইকে সহযোগিতা করার জন্য দৌড়ে আসে, কিন্তু মোবাইলের প্রতি তার একটু দুর্বলতা, এই জন্য আমরা সবাই ওর নাম দিয়েছি মোবাইল পাগলা শিফাত। আরেকটু আমরা আরেকটু ইনশাল্লাহ গরুটাকে উঠাতে পারবো আশা করি। গরুটা উঠে যাচ্ছে, আলহামদুলিল্লাহ গরুটা উঠে গিয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই তো যাক, সবার কষ্ট সার্থক হয়েছে। ওই যে পিছনে নীল গেঞ্জি মোবাইল পাগলা শিফাতকে দেখা যাচ্ছে। হ্যাঁ, তাই বন্ধুরা, আপনারা এরপর থেকে গরু কখনো বাঁধলে খুব সাবধানতা অবলম্বন করবেন। আর এদিকে দেখা যাচ্ছে যে মাটির নিচে অনেক বড় গর্ত। আর বন্ধুরা, এইসব দারুণ দারুণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।